বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে জয়পুরহাটের পাঁচবিবিতে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদন। রবিবার উপজেলা প্রশাসন ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে লালবিহারী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে একটি র‍্যালি বের হয়ে উপজেলা পরিষদ চত্বরে এসে শেষ হয়। পরে উপজেলা পরিষদের সম্প্রসারিত ভবন মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন শালাইপুর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ও বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের জেলা কমিটির আহ্বায়ক আবুল গফুর মন্ডল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার রোমানা রিয়াজ। ধুরইল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোহরাব হোসেন মন্ডলের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের একাডেমিক সুপারভাইজার জহুরুল ইসলাম, উচাই বালিকা বিদ্যালয় অ্যান্ড কলেজের অধ্যক্ষ নৌশাদ আলী, পাঁচবিবি ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক আওরঙ্গজেব আকন্দ, লালবিহারী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আতাউর রহমান, বিএম কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সেলিনা আক্তার চৌধুরী, হাবিবপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম, কাকড়া পিংলু উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহিনুর ইসলাম, উচনা দাখিল মাদ্রাসার সুপার আব্দুল মালিক, শ্রীমন্তপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুল ইসলাম, বড়মানিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাসিন আলী প্রমুখ।
উপনীত হয়েছি। 2025 সালে আজকে এই শিক্ষকদের যে প্রতিপাদ্য বিষয়, সেটা হলো যে এই মহান শিক্ষকতা পেশাকে আমরা একটা গুরুত্বপূর্ণ পেশায় পুনর্গঠনের দাবি হিসেবে কিন্তু এই প্রতিপাদ্য বিষয় কিন্তু নির্ধারণ করা হয়েছে। মূলত আমরা দেখে এসেছি যে একটা সময় আমাদের এই শিক্ষকদের আমরা কিন্তু যারা আমরা একটা সময় দেখেছি যে পায়ে হাত দিয়ে আমরা কিন্তু সালাম করেছি, এখনো কিন্তু সেই যে একটা বিষয় সেটা কিন্তু এখনো আছে।
ভাই বলেন।
আমরা যখন ছুটির দিনে গ্রামে গঞ্জে যাই তখনও কিন্তু আমাদের সেই গুণী শিক্ষকদেরকে আমরা কিন্তু পায়ে হাত দিয়ে সালাম বা প্রণামের একটা প্রচলন কিন্তু আমরা এখনো দেখতে পাই এবং আমরা নিজেরাও সেটা কিন্তু করি।
আছি ভাই। হ্যাঁ ভাই, অনুষ্ঠানে আছে এটা। ফিরি না, একটু পরে কল দিচ্ছি আপনাকে। আচ্ছা। আচ্ছা ভাই।
তো শিক্ষকের গুরুত্ব কিন্তু অনেক উঁচু জায়গায়। আমরা শিক্ষককে চাইলেই কিন্তু নিম্ন পর্যায়ে রাখতে পারি না। আজকে একজন বক্তা বলল যে শিক্ষকের স্থান সবার উপরে, টাকা পয়সা দিয়ে কিন্তু শিক্ষকের মর্যাদা হয় না। এখনো রাস্তাঘাটে হেঁটে চললে আমরা দেখি শিক্ষকদেরকে কিন্তু আমরা নিঃস্বার্থভাবে, আমরা যদি সেখানে কেউ যদি একটা উঠতি বয়সী ছেলে যদি সিগারেটও টানে, সিগারেটটা লুকাই ফেলে বা ফেলে দিয়ে কিন্তু শিক্ষককে সালাম দেয়। এটা কিন্তু একটা শিক্ষকের জন্য আমি মনে করি একটা পরম পাওয়া। আর আমার উপজেলা নির্বাহী অফিসের কার্যালয়ে আপনাদের শিক্ষা রিলেটেড যে কাজগুলো আছে আপনারা সকলে অবগত আছেন। আমার 6 মাস কর্মকালীন সময়ে কখনোই কিন্তু অন্যায়ভাবে আমরা কোনো কাজ।